দেখো পিঙ্কি, ঘুম থেকে উঠে তুমি আমার এই বার্তাটা প্রথম শুনে নিও, কারণ এই বার্তাটা আর এক দুদিনের মধ্যেই আমাকে হয়তো খুব জলদি সকলের সামনে নিয়ে আসতে হবে। কারণ তুমি আমার বারণ করা সত্ত্বেও, নিষেধ করা সত্ত্বেও প্রীতমের পাতা ফাঁদে পাটা দিলে। তুমি গিয়ে ডকুমেন্টেশনগুলো বারবার বারণ করা সত্ত্বেও তুমি পনেরো থেকে কুড়ি দিনের মাথায় গিয়ে জোর করে আমাকে, আমার কথা না শুনে তুমি একটা ছেলে মানুষই করে বসলে, ডকুমেন্টেশনগুলো গিয়ে ওদের হাতে দিয়ে এলে। আচ্ছা পিঙ্কি, তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? না তোমার বর যে তপন পাল, সেই তপন পাল তোমার মেয়েকে যে অ্যাডপ্ট করেছিল, অর্থাৎ তোমার মেয়েকে যে দত্তক নিয়েছিল, সেই দত্তকের কাগজ তুমি ঠিকমতো দেখাতে পারবে? আজকে রিমি পালের যা যা ডকুমেন্টেশন আছে, সেই ডকুমেন্টেশনগুলো আজকে যদি উকিল শো করে, তোমার মেয়ের বিয়েটা কি আমি প্রমাণ করতে পারবো? হ্যাঁ, সমাজ মাধ্যমে সকলের সামনে বিয়ে হয়েছিল বউ, কিন্তু ডকুমেন্টেশন, যে ডকুমেন্টেশনের বেসিসে তুমি কেসগুলো করেছো, সেই কেসগুলো প্রুভ করতে পারবে? আজকে তপন পাল তোমাকে যে তোমার বরের, মানে তোমার এক্স হাজব্যান্ডের পারমিশন নিয়ে দত্তক নিয়েছিল, কোর্টেতে কাগজ আছে, তুমি প্রমাণ করতে পারবে? আজকে রিমি পালের যা যা ডকুমেন্টেশন আছে সব ফ্রড। এটা যদি তোমাকে কেউ বাঁচাতে পারে, সেটা একমাত্র বাঁচাতে পারে তপন পাল। আর সেই তপন পালের সুযোগ নিয়ে দীর্ঘ উনিশ বছর ধরে একটা দশ বছরের ছোট ছেলেকে তুমি একটা দোকানে ঘুগনি বিক্রি করতে করতে একটা দশ বছরের ছোট ছেলেকে তার ঘর থেকে বার করে নিয়ে এসে তার পয়সায় জীবনে মান মেয়েকে বড় করলে, তাকে সমাজ মাধ্যমে মা আর মেয়ে মিলে দীর্ঘদিন ধরে খারাপ করে গেছো। খালি কন্টেন্ট চাই তোমাদের। আর দেবনাথ পরিবারের কাছে মেয়ে ছেলে মানে হচ্ছে কন্টেন্ট। তোমাদের এই দুটো পরিবার শুধু কন্টেন্টে বিশ্বাস করো। আচ্ছা, তোমার মা যদি চায়, তুমি যে পিঙ্কি পাল হয়েছো, তুমি পিঙ্কি পালের সঠিক ডকুমেন্টেশন দেখাতে পারবে পাল টাইটেলটার? তোমার মা চাইলে ওই রেজিস্ট্রি যেটা তোমাকে বাড়িটার জায়গাটা তোমার নামে করে দিয়েছে, সেটা কিন্তু যখন তখন ক্যান্সেল করতে পারে, ওই ডিডটাও পর্যন্ত ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং তোমার হাতে সব কিছু ডিপেন্ড করছে তপন পালকে নিয়ে এসে বাড়িতে শান্ত করে বাড়িতে রাখা, এবং এই ব্যাপারটাকে তোমার জামাইকে যত তাড়াতাড়ি পারবে রেজিস্ট্রি করাও, না হলে কিন্তু সমস্ত বিষয়টা টানা এই সোশ্যাল মাধ্যমে আমি আর বেশি দিন চালাতে দিতে পারবো না, যে তোমাদের সব কটা চ্যানেলের বিরুদ্ধে। কালকে তুমি গিয়ে কি করলে, যারা তোমার জামাইকে পাশে বসিয়ে তোমার মেয়েকে দিয়ে বলা করাচ্ছে আমি একটা অন্য মেয়েকে ভালোবাসি, তাদের সাথে কন্টিনিউয়াসলি চ্যাট করে গেলে আর সমাজ মাধ্যমে আমাকে খারাপ করার চেষ্টা চালাচ্ছ। আমাকে খারাপ করে চালালেও আমার কিচ্ছু যায় আসে যায় না, কারণ তোমরা যেটা করেছো সেটা ধীরে ধীরে সকলের সামনে প্রকাশ পাবে। আর আমার আর কিচ্ছু করণীয় নেই, আমি কিন্তু সব জিনিসটা সকলের সামনে তুলে ধরতে বাধ্য হব। আরও একটা কথা বলে রাখি, প্রীতমের উকিল কিন্তু অলরেডি তোমার মেয়েকে চার দিন থেকে পাঁচ দিনের মাথায় যাওয়ার পর ওই ডকুমেন্টেশনটা আনার কথা কেন বলেছে সেটা তুমি বুঝতে পারবে। কারণ আমি দেখো তোমার মেয়েকে দিয়ে আসার পর আমি যেটা চেয়েছিলাম সেটা তুমি হতে দাওনি। সুতরাং তার একটা ভবিষ্যৎ সুনিশ্চিত করার জায়গায় তুমি কি করলে, একটা হাসি মজা খোরাকের জায়গা বানাবার চেষ্টা করলে। সুতরাং আমার আর খোরাক বানাবার ইচ্ছা নেই, আমার যেটা যেটা করণীয় সেটা সেটা আমাকে করতে হবে। আর এ তোমাকে যদি কেউ বাঁচাতে পারে তার নাম তপন পাল, কারণ সব কিছু তার হাতে। এবার তুমি ভেবে দেখো তপন পালকে বাড়িয়ে আনবে নাকি শত্রু বানাবে। অলরেডি তপন পাল হ্যাঁ কোথাও ফ্ল্যাট বুক করতে চলেছে, সেটাও তোমাকে জানিয়ে রাখলাম। তুমি যদি বাঁচতে চাও নিজের সংসারটা ঠিক করো, মেয়ের সংসারটা ঠিক করো, এটা একটা তোমাকে সুযোগ দিলাম। আর এই বার্তাটা কদিন পরেই সমাজ মাধ্যমে ঘুরবে। ইমিডিয়েটলি সোশ্যাল মিডিয়াটাকে ঠিক করতে গেলে নিজে ঠিক হও। আর নিজে যেগুলো খাচ্ছ না, যে ড্রাগ জাতীয় জিনিসগুলো কোথাও বাইরে থেকে কিনে নিয়ে এসে সিসিটিভি অফ করে ঘরের মধ্যে যেগুলো খাচ্ছ, আর একটা মেয়েকে ডেকে খাচ্ছ, কোথাও বাইরে গিয়ে চুপি চুপি খেয়ে আসছো, সেগুলো খাওয়া বন্ধ করো, কারণ সেটাও কিন্তু আসবে তোমাদের মাধ্যমে, সমাজ মাধ্যমে। আজকে child marriage, suicidal attempt promote, সমস্ত জিনিস আজকে মেয়েদের জীবন নিয়ে মেয়েদেরকে অপমান করে একের পর এক মেয়েদেরকে কন্টেন্ট বানিয়ে সমাজে আজকে সোশ্যাল মিডিয়াটাকে একটা নোংরা জায়গায় পরিণত করেছো। কখনো মা মেয়ের বিরুদ্ধে বসে যাও খাপ খুলতে, তুমি মেয়েকে দিয়ে যেগুলো বলা করাচ্ছ সেগুলো যে কতটা খারাপ জিনিস এরপরে আঁচ পাবে। কন্টেন্ট তুমি বানাও, কারণ আমরা হচ্ছে লিগালি লোক, আমরা পুরো ডেপথে ঢুকে যাই কোনো কাজ করলে। তুমি সমস্তটা প্রমাণ পাবে, একটু ওয়েট করে যাও।
কাকিমা কতটা ভুল করছে আর কাকিমা কতটা গর্দভ, নিজের মেয়ের ঠিকানা বলতে পারবে না, মেয়ের বাবাকে তাও বলতে পারবে না। আদৌ কি ঝিমি কি ঝিমি পাল নাকি কি? ভাই আগে দিদিভাইয়ের ভয়েসটা শুনে নিলে তোমরা যে দিদিভাই ওখানে কি বলেছে, কার ভালোর জন্য বলেছে, কি করার জন্য বলেছে। আজকে ঝিমি যে যেগুলো করেছিল জীবনের নামে সেগুলো সবই ফেক হতো, ঠিক আছে? সেখানে দিদিভাই কিন্তু মানে তার জন্য দাঁড়িয়েছিল, ঝিমির জন্য। কার জন্য দাঁড়িয়েছিল? কার পাশে দাঁড়িয়েছিল? ঝিমির পাশে দাঁড়িয়েছিল। তাহলে ঝিমির জন্য দাঁড়িয়েছিল। তাহলে আজকে যেটা ও করছে কাকিমা, সেটা ভালো করছে? হ্যাঁ, তুমি প্রমাণ করতে পারবে তোমার মেয়ের বাবাকে? প্রমাণ করতে পারবে? আদৌ কি ঝিমি পাল ঝিমি পাল বলো তো? প্রমাণ করতে পারবে? পারবে না। তাহলে কেন এত লাফালাফি করছো? কেন বোকা বোকা কাজ করছো? তুমি অন্যের কথা শুনে তুমি এইসব ভিডিও নামাচ্ছ উল্টা পাল্টা যা নয় তাই করে, এগুলো ভুল করছো। সব থেকে ভুল কাজ, সব থেকে ভুল কাজ মানে এত ভুল যে মারাত্মক ভুল। এখানে জীবন ভাই জিতে যাবে আর তুমি হেরে যাবে, বুঝেছো? আর তুমিও কেস খেয়ে যাবে। অনেক কিছু ব্যাপার আছে। আইনত সম্বন্ধে তুমি কটা কি জানো গো? আইনত ব্যাপারটা নিয়ে তুমি কবার কি জানো যে তুমি একটা আইনত মানুষকে নিয়ে ছেলে খেলামি করছো? ছি, লজ্জা করে না কাকিমা?
যার হেল্প নিলে, যার হেল্প নিয়ে তুমি ওই বাড়িতে ঢুকিয়ে দিলে, আর তাকেই আবার তুমি বদনাম করতে বসেছো নাকি ফেস ভ্যালু করার জন্য। ফেস ভ্যালুর দরকার নেই। যারা এইরকম সমাজসেবিকা হয় তাদেরকে ওই ঘন্টার পর ঘন্টা লাইভও করতে হয় না, ফেস ভ্যালুও করতে হয় না। তাদের অলরেডি ফেস ভ্যালু আছে, বুঝেছো? তাদের অলরেডি ফেস ভ্যালু আছে। তোমার তোমার কন্টেন্টের দরকার, তোমার পয়সার দরকার, তোমার রেভিনিউর দরকার, ওই জন্য তুমি নিজের মেয়েকেও হচ্ছে বিক্রি করতে ছাড়তে না। আর এখন সেটা আবার পুনরায় করছো। মানে কতটা গর্দভ, কতটা ইডিয়েট, কতটা ননসেন্স হলে এই কাজগুলো করতে পারো। সত্যি কথা বলতে মানে বন্ড মূর্খ যাকে বলে, একদমই পেটে বিদ্যা নাই, শুধু কুটবুদ্ধিগুলো রয়ে রয়ে গেছে। আর বিদ্যাটা কি চলে গেছে, বুদ্ধিটা কি চলে গেছে? তোমাকে একবার নয় বারবার কাকুকে বলেছিল ফিরিয়ে নিয়ে আসতে, আর বারবার সেখানে উল্লেখ করে দিচ্ছে, তারপরেও তুমি এত গর্দভ, ছি, মেয়েটার সংসারটাকে আর হতে দিলে না। দেখো এই এই যে কল রেকর্ডিংটা দিতাম না, দিদিভাই দিত না, কিন্তু তোমার এই যে ভিডিওটা নামিয়েছো যেখানে তুমি দিদিভাইকে অপমান করছো, অপদার্থ করছো, তার জন্যই কিন্তু দিদিভাই দিল। কিন্তু এটা দিতই না, অনেকদিন আগে গ্রুপে রেখে দিয়েছিল, যেটা বলেছিল যে আমি পিঙ্কিকে এই বার্তাটা দিলাম। তারপরেও কিন্তু তুমি শুনছো না, তুমি দমছো না, তুমি মেয়েটার সংসারটা করতে দিতে চাইছো না। আজকে যদি প্রীতম অনেক কিছু স্টেপ নেয়, তুমি ফেসে যাবে, তোমার মেয়ে ফেসে যাবে, ঠিক আছে? তোমার মেয়ে ফেসে যাবে, তুমি ফেসে যাবে। আইনের ব্যাপারে কত কি জানো তুমি? আইনের ব্যাপারে তুমি কত কি জানো যে তুমি এই বসে গেছো অন্যান্যদের কথা শুনে ফেস ভ্যালু করার জন্য এসেছে, এই করার জন্য এসেছে। তুমি তাহলে তুমি ডেকেছিলে কেন? সঙ্গীতা ম্যাডামকে ডেকেছিলে কেন? তুমি আর তোমার মেয়ে ডেকেছিলে কেন? কিসের জন্য ডেকেছিলে? ফেস ভ্যালু করার জন্য? একবার তোমরা চলে গেলে হচ্ছে আমাদের কাবলি ম্যাডামের কাছে চলে গেলে হচ্ছে ফেস ভ্যালু করার জন্য, ওর হ্যাঁ সে খারাপ হয়ে গেল, এখন এ খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের কাছে ভালো কে বলতে পারো? তোমাদের বাড়িতে যতগুলো ঢুকেছে সবার তিনটে চারটে পাঁচটা করে বিয়ে, তাহলে সেইগুলোই কি ভালো? সেইগুলোই কি ভালো? তারাই কি হচ্ছে তোমাদের কাছে ভালো? আবার তোমাদের বাড়িতে ঢুকে আবার তোমাদেরই বদনাম করেছে বাইরে গিয়ে, তোমাদেরই বদনাম করেছে। তুমি আইনের সম্বন্ধে কতটুকু জানো? তুমি আইনের সম্বন্ধে কতটুকু জানো? তুমি যে বলছো এত বড় বড় বাতেলা, কতটুকু জানো তুমি? সত্যি ছি, ঘৃণা লাগছে, ঘৃণা। আর তোমরা বলছো না যে সংসারটা হতে দেবে না, এই ওর মা হতে দেবে না। একটা মানুষকে কালিলিপ্ত করছে, সে তো পরিষ্কার করতে চাইবে, তার হচ্ছে চরিত্র কেমন, তার হচ্ছে ব্যবহার কেমন, সে কি কি বলেছে কি কি না বলেছে, সে তো বলবে। তোমাদের দিকে কালি উঠলেও কিন্তু তোমরা বলবে আজকে ঝিমির বাবার পরিচয় নেই, ঝিমির বাবার পরিচয় নেই। আজকে এই যে ওর বাবা ওটাই, ওর বাবা যে ওই ওই যে দত্তক নিয়েছিল সেটা প্রমাণ করতে পারবে না, পারবে না। তাহলে কাকিমা ফালতু ফালতু এই ঝড়গুলোকে টেনে নিয়ে আসছে, যদিও বা থামাতে বলা হচ্ছে, মানে কিছুতেই থামছে না। ওই খেগির কথা শুনে, আদার্সদের কথা শুনে এইসব করে বেড়াচ্ছে। ভুল করছো, এখনো বলছি ভুল করছো, পরেও বলবো ভুল করছো, সবসময় ভুল করেই যাচ্ছ। চলো টাটা, আসছি।